স্বর্গ থেকে মর্তে এলাম, সারাটা পথ এই ঢেকিতে পড়ে পুতুল পুতুল আমার স্বর্গ প্রিয় করে। যাবেন সবাই ব্রহ্মাতলায়, সব দেবতারাই থাকবেন সেথা, সেইখানে সব নিবেদন করবেন সারা বছরের যত দুঃখ ব্যথা। ভক্তি ভরে পূজা দেবেন, প্রসাদ নেবেন দুহাত ভরে, চরণ অমৃত নেবেন সবাই, মনের দুঃখ যাবে কেটে। হারিয়ে যাওয়া পুতুল নাচ আয়োজন হয়েছে এবারে, ছোটদের নিয়ে আসবেন সবাই কাঠের পুতুল নাচের বাহারে। এসব তত্ত্ব কথা এখন কেউ শুনতে চায় না, সবাই চাইছে হাসি খুশি। কোন কোন বিধবারা এখন মুরগি খেয়ে করছেন একাদশী। অলিতে গলিতে এখন আলোর ঝলকানি, বলছে কি করে যে কি করি, শ্মশানে গেলাম আমি খেতে, সেখানে মরা সারি সারি। ইভিএম গুলো এখন বড়ই আদরের, যেন ফুলশয্যার রাতের নতুন বউ, পরে গোডাউনে থাকবে পড়ে, তার খোঁজও নেবে না কেউ। 13-14 ছেলে মেয়েরা ভাবছে পেলে করবো কত কি, ওরে 30-35 ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি। মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে, বাড়ি গাড়ি কটা আছে, এ কিসের চাকরি করে। ছেলেদের অবস্থা এখন দারুণ খারাপ, তারা পরের বাইকে পাক মারছে খালি, ছুটছে ধ্বংস মোটা দাঁতলা কালো, তাকে বলছে তুমি আমার জমিদার বাড়ি। বুকেতে এখন থাকছে না আর, লোহা পুতুল এখন সবই কমা, তাই দড়ি দড়া বাঁধতে হচ্ছে গায়ে পড়তে গেলে জামা। দুই দিকে ঠ্যাং ঝুলিয়ে বাইকে নায়িকা যাচ্ছেন মায়াপুরে, ঘন ঘন বাম্পার পড়লে নায়ক বলছে পিঠের ওপর আরো সরে। দেওরকে ফোন করছে বৌদি, বলছে শোনো গো আমার ধ্যান্নাবরের ভাই, রাত্রির 9টা বাজতে 10-এর মধ্যে তোমাকে আমার বেডরুমেতে চাই। তোমার দাদা অফিস থেকে রাত 10টার ট্রেনে ফেরেন বাড়ি, আমি দুটো খাবার আগেই ঘুমিয়ে পড়েন, বোঝেন না আমি যে কি করি। বেকারদের জন্য সুখবর আছে, 12 লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে, কোন যোগ্য অযোগ্য থাকবে না, ওখানে গিয়ে শুধু বংশ বিস্তার করে যাবে।
এবার খাবার দাবারের বিশাল আয়োজন যাব প্রকাশ করে, মন দিয়ে শুনবেন সবাই, একটু ধৈর্য ধরে। শহরে বড় বড় ড্রেন হয়েছে, বৃষ্টির জল যায় না তার ভেতরে। ড্রেন হয় রাস্তায় জলে থরে থরে, এমন ভাবে সর পড়ে যায় যেন নবদ্বীপের দই, তার মাথা কেটে খাবো বলে শুরু করে দেয় হইচই। সমুদ্র মন্থনকালে উঠেছিল এক উচ্চৈঃশ্রব ঘোড়া, সেই ঘোড়া কোনোদিনই হয়নি ব্রহ্মার চরণ ছাড়া। বিশাল আকারের একটা ডিম ঘটক গেছেন প্রসব করে, চার চারটে বলবান বীর সেই ডিমটি ছিলেন ধরে। সে ডিমের তড়কা খেতে হলে একটু কষ্ট করে অনলাইনে অর্ডার করে দিন রাত 10টার পরে। শিওর কুকুরের মাথা দিয়ে এবার মটন বিরিয়ানি হবে। নিজের স্বামীকে যারা কাছে পায় না, খেলে তারা এবার ঘন ঘন কাছে পাবে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে খিচুড়ি বানানো হবে। গর্ভবতী যারা আছে খেলে বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে। দেশি মুরগির দুধের ছানা দিয়ে তৈরি হচ্ছে রসগোল্লা। যুবক যুবতীরা খেলে চাপটে ধরে বলবো পেলাম সোনার কেল্লা। ঘোড়ার দুধের পেচ্ছাপ দিয়ে ফ্রিজে আইসক্রিম জমানো হবে। খেলে চিরকুমার চিরকুমারীদের পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। আবার বাবারের কথা অনেক হলো, এবার ঘুরবো চার ধারে। ঢেকিরে তুই এগিয়ে চল, সামনের পথ লক্ষ্য করে।
এই ইয়েটা নেই, এই ওই ইয়ে নেই, আর যেটা নিমন্ত্রণ নেই, আর ব্রহ্মা অমুক আছে, তাহলে অমুক সব নতুন যারা ছিল, ওই বাবলু সিংহ ছিল যখন, বাবলু সিংহ ছিল, ইয়েরা ছিল, এগুলো আগে ছড়া করে করে বলতো, বুঝতে পেরেছো?
আগে আরো ভালো।
এভাবে এখন যেরকম ভাবে বললাম ওইভাবে না, মিলিয়ে মিলিয়ে ছড়া ছড়া মিলিয়ে বলতো। এবং এখনকার সময়ের যে পরিস্থিতি যে সেইগুলোকে তুলে ধরতো সামাজিক যে
ময়ূরপঙ্খী নাচবে, দাঁড়া।
ময়ূরপঙ্খী আসবে। দেখলি ঢেকে গেল, দেখলি ঢেকির উপর বসে আছে, এবার ময়ূরপঙ্খী আসছে দেখ।
কটা অবধি থাকবে?
সুজয় দা,
এসছে।
পরের বার তোমায় তুলবো ঢেকিতে। সিরিয়াস ছড়া বানা, এরকম নয়, ছড়া করে। না, এ ভালো হয়নি, ভালো হয়নি।
ওখানে গাড়ি আছে একটা মাঝখানে, একটা গাড়িতে যাবো।
আরে এ তো
দাঁড়া, দাঁড়া, এদিকে এগিয়ে আস। আয়, চলে আয়।
গাড়িটাকে ছেড়ে দে।
তোরা আসছেন এবারে।
কোথা থেকে ছাড়বে? সামনে সব গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে।
কদিন ধরে পূজিত হবেন, কদিন ধরে পূজিত হবেন বড় বাজারে, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
গাড়িটা ঢুকিয়েছে এর মধ্যে।
পরিষদ বোম্বাইলের নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। আরে অগ্নিদেব আসছেন এবার, চড়ছে আগুন চারিধারে, পুড়ছে ধরা পুড়ছে মানুষ, পুড়ছে ধরা পুড়ছে মানুষ, গরমে নাবিশ্বাস
সিরিয়াসলি সুজয়কে তুলে দিস.
সুজয়কে ভালো করবে, সুজয়কে
মোটে, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। পরিষদ বোম্বাইলের নতুন বছর, কলিকাতায় আরে এবার পুজোর কথা বলবো হেথা, তাই নিবেদন করে।
গানের একটা আলাদা ইয়ে ছিল, এখন তো চালাচ্ছে না।
ব্রহ্মাতলায় আসবেন সবাই, ব্রহ্মাতলায় আসবেন সবাই, একটু সময় হাতে করে,
গাইছিল, কি হয়,
পরিষদ বোম্বাইলের নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
এটাও তো ছিল গান।
আরে
বাবলু সিংহ ছিল যখন, ও নিজে রেডিওয় গান করতো বাবলু সিংহ।
ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর থাকবেন পূজা মন্দিরে, মনোবাসনা মনোকামনা করবেন জোড়হাত করে, কলিকাতায় শান্তিপুরে। পরিষদ বোম্বাইলের নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে।
শোন,
আরে বড় অস্থির সময় এখন চলছে দেশ জুড়ে, লোভিংসা পাপে পূর্ণ দরিদ্মা তাতে সরকার করে, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। পরিষদ বোম্বাইলের নতুন বছর, কলিকাতায় রঙ্গ শান্তিপুরে। আরে নারীর সম্মান।